নরসিংদীর পলাশে মহান বিজয় দিবস উপলক্ষে স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার আলোর উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার বিকাল দুইটা থেকে তিনটা পর্যন্ত উপজেলার জিনারদি ইউনিয়নের কুড়াইতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরে বৃত্তি পরীক্ষার খাতা মূল্যায়ন করে অংশগ্রহণকারী পঁচানব্বই জন পরীক্ষার্থীদের মধ্যে ভালো ফলাফলকারী পনেরো জন শিক্ষার্থীকে এক বছরের বৃত্তি প্রদান করা হয়। এছাড়াও অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা উপহার প্রদান করা হয়। এই পরীক্ষাকে কেন্দ্র করে দুপুর থেকেই শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। পরীক্ষার্থীদের অভিভাবকরা তাদের সন্তানদের পরীক্ষা কেন্দ্র দিয়ে বাহিরে অপেক্ষা করতে থাকেন। এ সময় তাদের এক মিলন মেলায় পরিণত হয়। পরীক্ষা শেষে ইকরা ইকবাল রাইসা তার অনুভূতি প্রকাশ করে বলেন,
বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে তোমার কেমন লাগছে বলো তো, অনুভূতি বলো।
খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ।
আমার মনে হচ্ছে আমি বৃত্তি পরীক্ষা পেতে পারি।
পরীক্ষার্থীর অভিভাবক তনুশ্রী পাল বলেন,
ওই পরীক্ষাটাই আমাদের জন্য একটু ভালো হয়েছে, বাচ্চাদের যেন যাতে তারা পড়ালেখা একটু ভালো আগ্রহী হতে পারে। এই পদক্ষেপটা নেওয়াটা অনেকই একটু ভালো হয়েছে আর কি।
পরীক্ষা কেন্দ্রের সচিব কুড়াইতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুমার দে বলেন,
মানবতার আলো শিক্ষাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ আজ ষোলোই ডিসেম্বর পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে কুড়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। অনুষ্ঠানে যে বৃত্তিটি অনুষ্ঠিত হচ্ছে এতে এতে জিনারদি ইউনিয়ন দশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অংশগ্রহণ করছে। প্রতিটি বিদ্যালয় থেকে দশজন শিক্ষার্থী অংশগ্রহণ করছে। যে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে উক্ত বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। অতীতেও এই মানবতার আলো প্রতিষ্ঠানটি এইরকম শিক্ষার্থীদের নিয়ে তারা কাজ করেছে। ভবিষ্যতেও তারা যাতে এরকম কাজ করতে পারে সেজন্য আমি মানবতার আলোর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি।
মানবতার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা সোহেল কুমার দে জানান।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। মহান বিজয় দিবস উপলক্ষে মানবতার সংগঠনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর বৃত্তি পরীক্ষায় পনেরো জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়। আর শুধু এবারে আমরা প্রথম না, চার বছর যাবৎ আমাদের এই শিক্ষাবৃত্তি চলমান আছে, ভবিষ্যতেও আমাদের এই শিক্ষাবৃত্তি চলমান থাকবে। ধন্যবাদ সবাইকে।
রিপোর্ট সাব্বির হোসেন, নরসিংদীর কণ্ঠস্বর।